আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। প্রিয় দর্শক ভাই বোনেরা, সুদূর খুলনা থেকে আপনাদের মুখোমুখি হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ইসলামের মনোথিজম সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা রাখবো, অর্থাৎ তাওহীদ সম্পর্কে, অর্থাৎ একত্ববাদ সম্পর্কে। আমরা জানি ইসলামের এবং এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণের ধর্মের মূল নিউক্লিয়াস, মূল বাণীটা হলো, মূল চেতনাটা হলো তাওহীদ, একত্ববাদ, একমুখী থাকা, আল্লাহমুখী থাকা, বিভিন্নমুখী না হওয়া। আমরা মানুষেরা পৃথিবীতে শুধু একের জন্য সৃষ্টি হয়েছি। আমি একজন, আমার জীবনের লক্ষ্য হবে আরেকজন, একে একে দেয়া নেয়া, অর্থাৎ সৃষ্টি আর স্রষ্টা, এর মাঝখানে কেউ নেই। আমি আর আমার স্রষ্টা, এর মাঝখানে কেউ নেই, কেউ থাকবে না, কারো কোনো অস্তিত্ব নেই। আমি যখন মরে যাব, কবরে যেতে থাকবো, তখন আমার কে আছে? আমার বাড়িটাও আমার সাথে থাকবে না, আমার পরিবারও সাথে থাকবে না, সন্তানরাও সাথে থাকবে না, সম্পদও সাথে থাকবে না, বন্ধু সার্কেল তারাও আমার সাথে থাকবে না, আমার কোনো ডিগ্রি আমার সাথে যাবে না, আমার কোনো ক্ষমতার কোনো পদ পদবি আমার সাথে যাবে না, আমার পৃথিবীর কোনো স্বপ্ন সাধ আমার সাথে যাবে না। সর্বহারা হয়ে আমাকে যেতে হবে। বহু মানুষ পৃথিবীতে নিজের সবটুকু সামর্থ্য, সময়, সম্পদ বিসর্জন দিয়ে সে এমন কিছু করে যায় যার কিছু মাত্র তার সাথে যায় না, সর্বহারা সে। আর কিছু মানুষেরা এমন কিছু অর্জন করে যায় যার সবটুকু সে নিয়ে যায়। আসলে এমনটা যাতে আমাদের জীবনে না হয় যে খালি হাতে আসলাম, খালি হাতে চলে গেলাম। আমরা আসবো খালি হাতে, যাব পূর্ণ হাতে, পরিপূর্ণ হাতে। এই জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আমি ইসলামের মনোথিজম, তাওহীদ নিয়ে কথা বলছি, একত্ববাদ নিয়ে কথা বলছি। মানুষের মনোজগতে শুধু আল্লাহমুখীতে থাকবে, আল্লাহকে পাবার আকুল চেতনা থাকবে, আল্লাহর ভালোবাসায়, তার ভয়ে, তার আবেগে, তার কাছে প্রত্যাশায় হৃদয় জগৎ ভরপুর হয়ে থাকবে। মানুষের দেহ, দেহসত্তা পৃথিবী নিয়ে চলবে, মানুষের হাতের মুঠোয় শত শত কোটি টাকা থাকবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু মনের মধ্যে থাকবে শুধু আল্লাহর চেতনা, আল্লাহকে পাবার আকুল আগ্রহ, আল্লাহর কাছে একটি ঘর পাবার, সপ্তাকাশের উপরে মৃত্যুর পরে একটি জান্নাত পাবার আকুল মিনতি তার অন্তরে থাকবে। যেমন ফেরাউনের স্ত্রী বলেছিল, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হ্যাঁ আমার রব, হ্যাঁ আমার প্রতিপালক, আপনার কাছে, আপনি যেখানে আছেন আপনার ওখানে আমার জন্য একটা ঘর আপনি বানিয়ে দেন জান্নাতে। ফেরাউনের কাছে তো শান্তি পেলাম না, আপনার কাছে শান্তি পাবো, আপনার ওখানে আমার জন্য একটি ঘর বানিয়ে দিন। এই আকুতি ফেরাউনের স্ত্রী আসিয়া করেছিল।
আল্লাহ তাআলা তার এই প্রার্থনা আমাদেরকে কোরআনে শুনিয়েছেন কেন? যাতে আমরা সকলেই সেই স্বপ্ন স্বাদ অন্তরে পোষণ করি যে আল্লাহর কাছে একটি বাড়ি আমরা চাই। পৃথিবীর ক্ষণস্থায়ী বাড়ি, ক্ষণকালের বাড়ি আমাদেরকে ছেড়ে কবরে যেতে হবে, সেখান থেকে আল্লাহর আল্লাহর কাছে যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যার কাছে যেতেই হবে, জীবনের শুরু থেকে তার সাথে সুসম্পর্ক রাখা, এটাই ইসলামের দাবি। ওয়াইলাইহিল মাসির, আল্লাহর দিকেই তোমাদের যেতে হবে। ওয়াইলাইহি তুরজাউন, আল্লাহর দিকেই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, রিটার্ন যেতে হবে, এছাড়া কোনো উপায় নেই। প্রিয় ভাইরা, ইসলামিক মনোথিজম, ইসলামিক মনোবিজ্ঞান অর্থাৎ একত্ববাদের তিনটি প্রকার আছে। একটাকে বলা হয় তাওহীদ আর রুবুবিয়্যাহ, রব হিসেবে আল্লাহর একত্ববাদ, স্রষ্টা ও দাতা হিসেবে আল্লাহর একত্ববাদ। দ্বিতীয় হলো তাওহীদুল উলুহিয়া, মাবুদ, সমস্ত ইবাদতের প্রাপক হিসেবে তার একত্ববাদ, অর্থাৎ একাই সমস্ত ইবাদত, বন্দেগী, অর্চনা, আরাধনা, প্রার্থনা তিনিই পাবেন, আর কেউ পাবে না। ইবাদত বলতে যা কিছু আছে তার এক ধূলিকণা পর্যন্ত আল্লাহর অধিকার, তার পাওনা। তৃতীয় প্রকার হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহ যে পরম সুন্দর নামগুলো আছে, আল্লাহর যে সমুন্নত গুণাবলী আছে, আমরা যে আল্লাহর পৃথিবীতে যে আল্লাহর বাড়িতে বাস করি, তিনি কে, তার পরিচয় কি, তার গুণগান কি, তার নাম কি, তার বৈশিষ্ট্য কি, কি পারেন, কি তার অনন্ত ক্ষমতা, তার জ্ঞান কীরূপ, তার শক্তিমত্তা কীরূপ, তার প্রজ্ঞা বিজ্ঞান কীরূপ, তার উদারতা, তার করুণা, তার দয়া, তার স্নেহমায়ার রূপ কি, এই যাবিত যাবতীয় বিষয়গুলো সম্পর্কে তাওহীদের যে চ্যাপ্টার আলোচনা করা হয় এটাকে বলা হয় তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এই তিনটি প্রকার প্রত্যেক মুসলিমকে জানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে তিনটি তাওহীদের প্রকার লুকিয়ে আছে, কিন্তু জানে কয়জন, চর্চা হয় কোথায়? প্রিয় ভাইয়েরা, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে লুকিয়ে আছে যে আমি এই পৃথিবীতে যদি একটি লবণের কণাও কারো খেয়ে থাকি, তিনি হলেন আমার আল্লাহ, আর কারো কিছু কোনোদিন আমি ভোগ করিনি। এক বিন্দু অক্সিজেন যদি কেউ আমার বাঁচার জন্য আমাকে দিয়ে থাকে, তিনি হলেন আমার আল্লাহ, আর কেউ দেয়নি। এক বিন্দু শক্তি আমার এই বক্তব্যের জন্য, আমার হাঁটার জন্য এক বিন্দু অক্সিজেন যদি কেউ আমাকে দিয়ে থাকেন, তিনি হলেন আমার আল্লাহ। আমার বিশ্রামের জন্য এক সেকেন্ডের একটু ঘুম কেউ যদি আমাকে উপহার দিয়ে থাকেন, এই সিস্টেম দিয়ে থাকেন, তিনি হলেন আমার আল্লাহ। এইভাবে বেঁচে থাকার জন্য সূর্য থেকে শুরু করে চন্দ্র, দিন রাত, এই পৃথিবী, এই গাছগাছালি, এই পাক পাখালি, এই জলরাশি, এই বায়ুরাশি, মাথার উপরে বায়ুমণ্ডলের সাতটি স্টেজ, পায়ের নিচে এই পৃথিবীর সাতটি স্তর যত লক্ষ কোটি উপকরণ দিয়ে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। প্রতিটি দেহের কণিকার মধ্যে একটা করে সফটওয়্যার দিয়ে রেখেছেন, সেই কণিকা, সেই সেলকে সুন্দররূপে বাঁচিয়ে রাখার জন্য এ সব কিছু যিনি দিয়েছেন তিনি হলেন আমার রব, যিনি দেন সব, যিনি সব দিয়েছেন। যে মাটির পৃথিবীতে এখন দাঁড়িয়ে আছি এটাও তার দান। যে সূর্যের আলোতে এখন আপনাদেরকে দেখতে পাচ্ছি এই আলো আল্লাহর দান। যে জিহ্বা দিয়ে কথা বলছি এই জিহ্বাও আল্লাহর দান। যেই ভাষা দিয়ে বক্তব্য দিচ্ছি এই এই ভাষাও আল্লাহর অনুগ্রহ। যে চক্ষু দিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছি এই চক্ষুটাও আল্লাহর অনুগ্রহ। যে বডির ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনাদেরকে তাওহীদ বোঝাবার চেষ্টা করছি, এই বডিটাও আল্লাহর দেয়া। আর কার কি আছে? কারো কিছু নেই। এই মহাবিশ্বে ফেরেশতাদেরও কিছু নেই, জিন জাতিরও কিছু নেই, মানব জাতিরও কিছু নেই, কোনো সৃষ্টির কিছুই নেই। সৃষ্টিরা সকলেই ফকির, কাঙ্গাল, নিঃস্ব, ভিক্ষুক, মেসকিন, পুয়ার আল্লাহর কাছে। আর তিনি সব কিছুর মালিক, যিনি দেন সব, তিনি হলেন রব। সন্তান কে দেন? তিনি দেন। নির্বাচনে বিজয় কে দেন? তিনিই দেন। রুগী হলে নিরাময় কে দেন? তিনিই দেন। দরিদ্র হলে সম্পদকে যোগান? তিনি যোগান। বিভিন্ন পাইপলাইনের মাধ্যমে যোগান। যেমন সন্তানের রিজিকটা পিতামাতার মাধ্যমে তিনি দেন, পিতামাতা সন্তানের পাইপলাইন। যেমন ট্যাঙ্কির পানিগুলো একটা পাইপলাইন দিয়ে আসে, ঠিক সন্তানের কাছে রিজিক তার পিতামাতা হয়ে আসে, পিতামাতা তার পাইপলাইন। একটা জাতির জন্য সরকার পাইপলাইন, আল্লাহর নিয়ামতগুলো সরকারের মাধ্যমে আসবে, সরকার এখানে পাইপলাইন। কোনো একটা কোম্পানির যিনি হেড অফ the department, যিনি চেয়ারম্যান, তিনি একটা পাইপলাইন, ওনার মাধ্যমে হয়তো এক লক্ষ শ্রমিকের রিজিক আল্লাহ দিচ্ছেন। উনি পাইপলাইন, উনি দাতা নন, উনি পরিবেশনকারী। দাতা হলেন আল্লাহ। আল্লাহ যদি না দেন পৃথিবীর কারো সাধ্য নেই একটি শস্য দানা কাউকে উপহার দেয়। অতএব এই সাংঘাতিক মনোথিজম, এই সুবিরাট মনোবিজ্ঞানটি যার জানা নাই সে মুশরিক, সে আল্লাহর আক্রোশে পড়া একজন অভিশপ্ত সৃষ্টি, চিরজাহান্নামে জ্বলবে, দুনিয়াতে অশান্তির আগুনে জ্বলবে। অতএব তাওহীদুর রুবুবিয়্যা, যিনি দেন সব, তিনি হলেন একমাত্র রব। তিনি হুকুম দেবেন, তিনি বিধান দেবেন, তিনি কমান্ড করবেন, তিনি আদেশ করবেন। যেহেতু তিনি আমাদেরকে সব খাওয়াচ্ছেন, অতএব যার নুন খাই তার গুণ গাই। পৃথিবীতে লক্ষ্মীরা কিছু দেয়নি, কোনো নারায়ণ কিছু দেয়নি, কোনো শিব কিছু দেয়নি, কোনো লাত কিছু দেয়নি, কোনো মানাত কিছু দেয়নি, কোনো ওজ্জা কিছুই দেয়নি, কোনো ব্রাহ্মণ কিছু দেয়নি পৃথিবীতে, কোনো ঠাকুর কিছু দেয়নি, কোনো পীর ফকির কিছু দিতে পারেনি, কোনো দরবেশ, কোনো অলি, কোনো পোপ, কোনো ফাদার, কোনো গুরু কেউ কিছু দেয়নি। এরা সবাই আল্লাহর। এই পৃথিবীর কাঙ্গাল ভিক্ষুক, আমরা যেমন আল্লাহর কাঙ্গাল, আল্লাহর ভিক্ষুক। অতএব এই বিশ্বাসটা রাখা যে আমার জীবনে যত কিছু আমি ভোগ করি একমাত্র আল্লাহর ভোগ করি, আর কারো কিছু না। যাদেরকে দেখি যে এদের মাধ্যমে আসে, এরা পাইপলাইন।
সম্পদটা আল্লাহর কমান্ডে তার কাছ থেকে এদের মাধ্যমে আসে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, তারপর এরা যেহেতু পাইপলাইন হয়েছে তাদেরও শুকরিয়া আদায় করি। এই হলো প্রকৃত ইসলামের দর্শন, তাওহীদের রুবুবিয়্যা। এই মহাবিশ্বে মানুষ কত ভুল করে। মানুষ আজকে কবরে গিয়ে কারো কাছে সন্তান চায়, সন্তান কি সে দেবে? সন্তানের দেহের একটি সেল সৃষ্টি করার ক্ষমতা গোটা এই বিশ্বজগতের আর কারণেই। মানব জিন জাতির সবাই একসাথে হলেও এই দেহের একটা সেল তৈরি করতে পারবে না। কে দেয় সব কিছু? এগুলো আল্লাহ দেন। তাহলে আমরা বিশ্বাস করলাম প্রতিদিন ভোরে যত নেয়ামত আমাদের আমাদের জীবনে থাকে আসে, সব একজনের পক্ষ থেকে আসে। প্রতি সন্ধ্যায় যত নেয়ামত ভোগ করি সব আল্লাহরই ভোগ করি। ওমা বিকুম মিন নিয়ামাতিন ফামিন আল্লাহ, যত নেয়ামত তোমাদের জীবনে আছে এক আল্লাহ থেকে আসে, আর কারো থেকে নয়। এটা বিশ্বাস যিনি করেন তিনি আল্লাহকে রব হিসেবে মেনে নিলেন, রবের ক্ষেত্রে একত্ববাদী হলেন, তাওহীদবাদী হলেন। এই পয়েন্টে তিনি জান্নাত পাওয়ার উপযুক্ত হয়ে গেলেন, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উপযুক্ত হয়ে গেলেন। একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো তাওহীদুল উলুহিয়া, যেহেতু তুমি সব কিছু ভোগ করো আল্লাহর, অতএব তোমারও সব কিছু পাবেন আল্লাহ। তুমি আল্লাহ সব কিছু নিয়েছো, অতএব তোমার জীবন তোমার মরণ আল্লাহকে দিয়ে দাও, তোমার সালাত আল্লাহকে দিয়ে দাও। সালাতে যখন দাঁড়াবে একজনকে সন্তুষ্ট করার চেতনা নিয়ে দাঁড়াবে, আর কারো সন্তুষ্টির কোনো দরকার নেই। যেই লোক কারো কাছে প্রশংসা চায় না, শুধু আল্লাহর কাছে প্রশংসা চায়, সে মুখলেস, সে একত্ববাদী, সে শিরিক থেকে মুক্ত। তার মন আর কারো দিকে নেই। কে আমার প্রশংসা করবে, কে দুর্নাম করবে, কে আমার ভালো বলবে, কে মন্দ বলবে, কোনো চেতনা নেই। চেতনা আল্লাহ আমাকে ভালো বলেন কিনা, উনি যদি ভালো বলেন গোটা মহাবিশ্ব আমাকে ভালো বলতে বাধ্য। আল্লাহ আমাকে খারাপ বলেন কিনা, উনি যদি খারাপ ভাবেন গোটা মহাবিশ্ব আমাকে খারাপ ভাববে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু জাহাল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সৃষ্টি সন্তুষ্টির দিকে তাকাননি, এক আল্লাহ সন্তুষ্টির দিকে তাকিয়েছেন। উনি সন্তুষ্ট হয়েছেন, গোটা মহাবিশ্বকে তার প্রতি সন্তুষ্ট করে দিয়েছেন। আজকে নবীর নামে সবাই তাকে শ্রদ্ধা করে। মহামানবদের যদি লিস্ট তারা তৈরি করে, মুহাম্মদকে এক নম্বরে রাখে। কে এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। অতএব তাওহীদুল উলুহিয়া হলো আমার সমস্ত ইবাদত আল্লাহর পাওনা, সব সেজদা আল্লাহর পাওনা, আমার রুকুগুলি আল্লাহর পাওনা, প্রতিটি প্রার্থনা আল্লাহর পাওনা। আমি প্রার্থনা পীরের কাছে করব না, মাজারের কাছে করব না, ল্যাংটা ফকিরের কাছে করব না, কোনো মন্দিরে কোনো কোনো মন্দিরে কোনো গির্জায় কোনো পোপ ফাদারের কাছে কোনো সৃষ্টির কাছে করব না। আমার প্রার্থনাগুলি সব আল্লাহর কাছে।
যেটা শিরক, যেখানে সৃষ্টিকে স্রষ্টার সাথে শরিক করে ফেলা হয়, আমি সে কাজ করব না। এইসব কাজ থেকে মুক্ত হয়ে যিনি সমস্ত ইবাদত বন্দেগী আল্লাহকে দান করেন, তিনি উলুহিয়তের একত্ববাদকে মেনে নিলেন। এই পয়েন্টেও তিনি জান্নাত পাওয়ার যোগ্য হলেন। তিন নম্বর তাওহীদ হল তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীর একত্ববাদ। পৃথিবীতে যত গুণ আছে সব আল্লাহর গুণের ছায়া। এই ফুলটি এত সুন্দর হয়েছে কেন? যেহেতু আল্লাহ সুন্দর, সেই সৌন্দর্যের একটা অংশ তিনি এঁকে দিয়েছেন। এই সবুজ গাছগাছালি দেখলে কত ভালো লাগে, মন কাড়ে। এই রূপ তারা পেয়েছে কোথায়? আল্লাহ থেকে পেয়েছে। যেহেতু আল্লাহ জামিল, তিনি রূপশ্রীর অধিকারী, এই জন্য সে শ্রী তিনি এখানে দিয়েছেন। তার যে নিরানব্বইটি নাম, সেই নামের প্রতিটি নামের বৈশিষ্ট্য পৃথিবীতে আমরা দেখি। তিনি সর্বশক্তিমান, এই জন্য পৃথিবীতে এত শক্তি, সূর্যের পেছনে সেকেন্ডে আড়াইশো কিলোমিটার গতিতে ছুটে চলেছে। এই দুর্নিবার ক্ষমতা পৃথিবী এই সূর্য পেয়েছে কার কাছ থেকে? আল্লাহ যে কাদির, সর্বশক্তিমান, সে সর্বশক্তিমান নামের ছায়া পড়েছে, আসর পড়েছে, প্রভাব পড়েছে এই সূর্যের মধ্যে। বিশ হাজার মিলিয়ন ডিগ্রির তাপমাত্রা সূর্যের ভিতরে বিরাজ করে। এই বিপুল ক্ষমতা সূর্য পেয়েছে কার কাছ থেকে? আল কবি, তিনি যে মহান অনন্ত শক্তির অধিকারী, সে অনন্ত শক্তির ছায়া পড়েছে এই সূর্যের মধ্যে। আমি বক্তৃতা করছি, আমার এই বক্তৃতা কোত্থেকে আসলো? এই অকল্পনীয় জিনিসটা, এই বক্তৃতার এই জিনিসটা, এই শিল্পটা কে বানালো, কোত্থেকে আসলো? কেন আমার জিহ্বায় কথা বলবে, হাত কথা বলবে না, পা কথা বলতে পারবে না, কান কথা বলতে পারবে না? এই বিস্ময়কর শিল্পর জিহ্বায় কে দিয়েছেন, কেন দিয়েছেন, কিভাবে পেরেছেন? যেহেতু তিনি তিনি মোতাকাল্লিম, তিনি কথা বলেন, কথা বলার গুণ তার আছে, এজন্য গোটা সৃষ্টি জগৎকে কথা বলিয়ে দেওয়ার ক্ষমতা তিনি দিয়েছেন, তার কাছ থেকে এসেছে। এইভাবে প্রতিটি গুণ আমরা সৃষ্টির আল্লাহর কাছ থেকে পেয়েছি। গুণাবলীর মধ্যে আল্লাহর কোনো শরিক নেই। শ্রবণ আল্লাহর গুণ, কেউ তার শরিক নেই। আমাদের শ্রবণ তার সৃষ্টি, তার শ্রবণ আলাদা, তার শোনা আলাদা, তার দেখা আলাদা, তার জ্ঞান আলাদা, তার শক্তি আলাদা, তার সব কিছুই তার উপযোগী। তিনি যেমন তার পরাক্রমের উপযোগী তার সব গুণাবলী, আর আমাদের দুর্বলতার উপযোগী আমাদের সৃষ্ট গুণাবলী। আমরা আল্লাহ শরিক নই কোনো গুণে, কোনো বৈশিষ্ট্যে, কোনো সিফাতে। গাইবের খবর একমাত্র আল্লাহ জানেন। গাইবের জ্ঞান কোনো পীর জানে না, গাইবের জ্ঞান কোনো জিন জানে না, গাইবের জ্ঞান কোনো ফেরেশতা জানে না, গাইবের জ্ঞান কোনো টিয়া পাখি জানে না। বাজারে রাখা খাঁচার ভিতরে টিয়া পাখিগুলো, ওরা কি গায়েব জানে যে আমরা একশো এক টাকা দিয়ে তাবিজ কিনবো?
টিয়া পাখিগুলো কি গায়েব জানে? যদি গায়েব জানতো তাহলে সে খাঁচায় বন্দি হলো কেন? সে এই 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 ব্যক্তির হাতে খাঁচায় বন্দি হয়ে সারা জীবন সে ধুকে ধুকে ভুগছে কেন? সে তো যদি জানতো আগাম যে আমি বন্দি হব, সে আগাম উড়ে যে গেল না কেন? সে কি গায়েব জানে? আল্লাহ বলছেন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে গায়েব একমাত্র আল্লাহ জানেন। মানুষ কিছু হলে জিনের কাছে দৌড়ায়, জিন কি গায়েব জানে? জানে না। সুলাইমান জিনদের সামনেই মৃত হয়ে দাঁড়িয়েছিলেন। সুলাইমানরা, সুলাইমানের ভয়ে জিনেরা বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদ তৈরি করতেছিল। ওরা যদি জানতো যে সুলাইমান মারা গেছেন তারা সাথে সাথে পালিয়ে যেত, কিন্তু সামনে মরে আছেন ওরা জানে নাই, কারণ নবীদের বডি পচে না, পচবে না আল্লাহর হুকুম। তারা ওই অক্ষত সুলাইমানকে দেখে ভেবেছিল উনি জিন্দা, আসলে জিন্দা না। অতএব এটা যে আল্লাহর গুণ, এই গুণে কেউ পার্টনার নেই, শরিক নেই, এটা যে বিশ্বাস করলো সে আল্লাহর আসমা সিফাতের তাওহীদকে মেনে নিল। এইভাবে তিনটি একত্ববাদকে যে মেনে নিল, আল্লাহর রব হওয়ার একত্ববাদ, মাবুদ হওয়ার একত্ববাদ, গুণাবলী এবং পরম সুন্দর নামসমূহের একত্ববাদ, তিনটি একত্ববাদ যে বিশ্বাস করলো তার লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্যটা পার নির্ভুল হলো, সে এই কালেমা দিয়ে সে জান্নাত পাবে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে লুকিয়ে থাকা এই তিনটি একত্ববাদকে বুঝে তিন সেক্টরে যাতে আমরা কাউকে আল্লাহর সাথে শরীক না করি, এ শিরকে আকবার মহাশিরিক থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং এই তাওহীদের বিনিময়ে যে জান্নাত, আল্লাহ সন্তুষ্টি, সেটা পাওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।